এবারে বিশ্বকাপে bangladesh এর বড় পাওয়া লেগ স্পিনার রিশাদ হোসেন, আর তার উত্থানের পেছনের নায়ক কোচ মুশতাক আহমেদ। স্পিন কোচের ছোঁয়ায় রাতারাতি বদলে গেছেন তিনি। অনুশীলনেও রিশাদের ছায়াসঙ্গী হয়ে থাকেন মুশতাক। নেপালের বিপক্ষে মাঠে নামার আগে নিয়েছেন স্পেশাল ক্লাস। মুশতাক রিয়াদ জুটি যেন জমে ক্ষীর। নেটে ছক্কা মারার মহড়া দেন এই লেগে। সৌম্য সরকারের বল করেছেন বাউন্ডারি ছাড়া, খেলেছেন জশ বাটলারের আইকনিক র্যাম্প শট। পিচ নয়, ঘাসের মধ্যে রিশাদকে বল করিয়েছেন মুশতাক। বল ডেলিভারির সময় দুই পা এবং বাম হাতের পজিশন কেমন হবে সেটা নিয়ে তালিম দিয়েছেন। ডান হাত দিয়ে বল ঘোরানো হয়, ডেলিভারি শেষে বাম হাতের অ্যাকশনটাও গুরুত্বপূর্ণ। সেই হাতটা কোথায় থাকবে, কিভাবে রাখা হবে সেটাই যেন দেখিয়ে দিয়েছেন। বেশ কিছুক্ষণ বডি ব্যালেন্সের স্পেশাল ক্লাস শেষে চলে যান ব্যাটিংয়ের জন্য প্রস্তুতি নিতে। তার আগে নেটে বল করে বিট করেছে জাকের আলী অনিককে। এই উইকেট কিপার ব্যাটার যেন রিশাদের বল পড়তেই পারেননি, একদম বোকা বনে যান। বোলিং প্র্যাকটিস শেষে নেটে যান ব্যাটিং করতে। বল হাতে জাদুকরি ঘূর্ণির পাশাপাশি ব্যাট হাতে বড় বড় ছক্কা মারতে পারেন রিশাদ। অনুশীলনে তারই মহড়া দিয়েছেন। ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্পের থ্রো করা বল উড়িয়ে বাউন্ডারির বাইরে পাঠিয়েছেন। ছাড় দেননি সৌম্য সরকারকেও। শর্ট বল, বাউন্স বলের প্রতি গুরুত্ব দিয়েছেন বেশি। থ্রোয়াররা ওইভাবেই বল থ্রো করেন। সব বলে যে মারতে পেরেছেন এমন না, মাঝে মাঝে ব্যর্থ হয়েছেন। ব্যাক সাইডে রান বের করার জন্য র্যাম্প শট খুব কার্যকরী। সফলভাবে সেই শটেরও প্র্যাকটিস করেছেন। এই বিশ্বকাপের তিন ম্যাচের যেই দুইটিতে জিতেছে bangladesh, দুইটিতেই তার তিনটি করে উইকেট। শুধু উইকেটের সংখ্যা দিয়ে অবশ্য রিশাদের মহিমা বোঝানো যাবে না। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ শেষে Shakib Al Hasan বারবার একটা কথা বোঝানোর চেষ্টা করেছেন, টি টোয়েন্টিতে ব্যক্তিগত পারফরমেন্স কিছু নয়, শুধু রান আর উইকেট দিয়ে তা বিচার করাও ভুল। এখানে দেখতে হবে দলে কে কতটা অবদান রাখতে পেরেছেন। সেই দিক থেকে রিশাদের অবদান অনেক গুরুত্বপূর্ণ। ক্রুশাল মোমেন্টে উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন। এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করছেন এই লেগে।